আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা ভিডিওর টাইটেল ও থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয় হতে চলছে। বর্তমান সময়ে যারা টিন সার্টিফিকেট নিতে চাচ্ছেন বা নিতে পারছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে আপনার নিজের স্মার্টফোন দিয়ে ঘরে বসে আপনি আপনার নিজের টিন সার্টিফিকেট তৈরি করে নিতে পারবেন। তো আপনার টিন সার্টিফিকেট তৈরি করতে তেমন কোনো ডকুমেন্টের প্রয়োজন হবে না। জাস্ট আপনার মায়ের এনআইডি কার্ড, আপনার বাবার এনআইডি কার্ড এবং আপনার নিজের এনআইডি কার্ড থাকলেই একটি টিন সার্টিফিকেট আপনি নিজেই তৈরি করে নিতে পারবেন। তো কীভাবে আপনার নিজের টিন সার্টিফিকেট তৈরি করবেন দেখে দিব আজকে সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে। তো তার জন্য আমি চলে যাচ্ছি আমার ফোনের ক্রোম ব্রাউজারে। তো এই ক্রোম ব্রাউজারটি প্রত্যেকের ফোনে রয়েছে। তো আপনি কী করবেন, এটা ওপেন করে নিয়ে নেবেন। তো আমি এটা ওপেন করে নিচ্ছি। তারপর উপর দিকে দেখেন সার্চ বার, তো সার্চ বারে এটা ট্যাপ করবেন। তো আপনি এখানে লিখবেন টিন রেজিস্ট্রেশন অনলাইন। তো আমি টিন রেজিস্ট্রেশন অনলাইন লিখে সার্চ করে দিচ্ছি। তারপর প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে, এই ওয়েবসাইটের উপরে আপনি একটা ক্লিক করে দেবেন। তো আমি এটা উপরে ক্লিক করে দিচ্ছি। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আমরা জুম করে দেখাচ্ছি। তো তারপর আপনার উপর দিকে লেখা যাচ্ছেন যে রেজিস্ট্রেশন নামে যে অপশন, এই রেজিস্ট্রেশন এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনি ওখানে লেখা যাচ্ছেন ইউজার আইডি। তো আপনি একটা ইউজার আইডি ক্রিয়েট করে নিয়ে নেবেন। তো আমি ইউজার আইডি দিয়ে দিচ্ছি। প্রথমে কয়েকটি সংখ্যা দেবেন, তারপরে দু একটা অক্ষর দিয়ে দেবেন, ইংলিশ অক্ষর। তারপর আপনি নিচে দিবেন পাসওয়ার্ড, পাসওয়ার্ড এবং কয়েকটি লেটার এবং কয়েকটি সংখ্যা দেবেন। এখানে যে পাসওয়ার্ড দেবেন, নিচে রিটাইপ পাসওয়ার্ড এবং একই পাসওয়ার্ড দেবেন। তো আমি রিটাইপ পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড এবং ইউজার আইডি অবশ্যই আপনার মনে রাখতে হবে। তো এখানে আমি কয়েকটি সংখ্যা দিয়ে দিচ্ছি। তো তারপরে আবার নিচের দিকে দেখছেন একটা সিকিউরিটি কোয়েকশন, তো এটা উপরে ক্লিক করলাম। তো এখানে আমি what is what is your favourite colour এটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এটা আনসার দিয়ে দিচ্ছি। তো আপনি একটি কোয়েকশন সিলেক্ট করে নেবেন এবং এটার আনসার দিয়ে দিবেন। তো দিয়ে দিচ্ছি। তারপর এখানে একটি ফোন নাম্বার দিয়ে দিবেন। তো অবশ্যই ফোন নাম্বারটা আপনার অ্যাক্টিভ থাকতে হবে। তো আমার ফোন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারে একটি কোড যাবে, অবশ্যই আপনার ফোন নাম্বারটি অন্য একটি ফোনে থাকতে হবে। তারপর নিচে ইমেল অ্যাড্রেস দিলেও হবে, না দিলেও সমস্যা নেই। তারপর এখানে খালি করে টিক মার্ক দিয়ে দিবেন। তারপরে রেজিস্ট্রেশনের উপরে একটা ক্লিক করে দিয়ে দিবেন। তো তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখন আপনি যে ফোন নাম্বার দিয়েছিলেন সেই নাম্বারে একটি কোড যাবে। এই কোডটি আপনি এই যে খালি করে দেখছেন, এই বক্সের মধ্যে আপনার কোডটি বসাতে হবে। এখানে আমার এখানে আমার কোডটি বসিয়ে দিব। তখন আমার কোডটি বসাচ্ছি। তারপর আপনি যখন অ্যাক্টিভেট নামে যে অপশন, এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর উপর দিকে আপনি লেখা দেখছেন লগইন, এই যে লগইন, লগইনের উপরে একটা ক্লিক করে দেবেন।
তারপর আপনি যে ইউজার আইডি দিয়েছিলেন আগে, আপনার ইউজার আইডি এখানে দিয়ে দিবেন। তারপর নিচে পাসওয়ার্ড দিয়ে দিবেন এখানে, ঠিক আছে। তো আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি। তারপর আপনি লগ ইনের উপরে একটা ক্লিক করে দেবেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে। তো দেখছেন তো এরকম ইন্টারফেস চলে আসে। তো তারপর আপনি কি করবেন, একটু জুম করে দেখাচ্ছি, উপর দিয়ে লেখা দেখছেন টিন অ্যাপ্লিকেশন নামে যে অপশন, টিন অ্যাপ্লিকেশনের উপরে একটা ক্লিক করে দেবেন। তো এখানে একটা ক্লিক করে দিলাম। তো দেখেন তারপরে এরকম ইন্টারফেস চলে আসে। তখন আপনি কি করবেন, উপর দিয়ে দেখছেন বেশ এখানে বেশ কিছু অপশন রয়েছে। প্রথমে এখানে আপনি কি করবেন, যে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। প্রথমে এখানে উপরে ক্লিক করে দিবেন। তো এখানে উপরে ক্লিক করে আপনার যে বিভাগ রয়েছে বিভাগটি সিলেক্ট করে দিবেন। তো আমার বিভাগটি আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। তো আমার বিভাগ দিয়ে দিচ্ছি। তারপর সার্ভা সার্ভিসের জায়গায় আপনার প্রফেশনাল আদার্স দিয়ে দিবেন। তো সার্ভিসের জায়গায় আদার্স দিয়ে দিচ্ছি। তারপর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি কি করবেন, এখানে যে আপনার ব্যবসা বা ইনকাম ফ্রম এগ্রিকালচার, আপনি কৃষিকাজ করলে প্রথমটা দিবেন। তারপর ইনকাম ফ্রম বিজনেস বা প্রফেশন, আপনি ব্যবসা করলে দ্বিতীয়টা দিয়ে দিবেন। তো এখানে আমি কি করছি, আমি দিয়ে দিচ্ছি একটা। তো আপনি যেটা আপনার সাথে যায় সেটা আপনি দিয়ে দিবেন। তো আমি ইনকাম ফ্রম আদার সোর্স দিয়ে দিছি, তো আপনি ওটা দিতে পারেন। তারপর প্রথমে এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করে আমি কি করছি, এখানে আদার্স দিয়ে দিচ্ছি, যেহেতু আপনি চাইলে অন্য কিছু অন্য কিছু দিতে পারেন যেটা আপনার সাথে যায়। তারপর নেক্সটের উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপর যখন এরকম ইন্টারফেস চলে আসবে, আপনি কি করবেন, একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। এখানে সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখবেন। তারপর এখানে লোকেশন যে দেখছেন, আপনি এটার উপরে একটা ক্লিক করে দেবেন এখানে, অথবা আপনি চাইলে ওই যে পাশে দেখছেন এরো চিহ্ন, আপনি এই এরো চিহ্নতেও ক্লিক করতে পারবেন। তো এখানে ক্লিক করে আপনার লোকেশন অর্থাৎ আপনার উপজেলাটি দিয়ে দিবেন। তো এখানে আমার উপজেলাটা আমি সিলেক্ট করে দিয়ে দিচ্ছি। তো দেওয়া হয়ে গেছে। তারপর আপনার দেখছেন আপনার সব ঠিকঠাক আছে কিনা দেখবেন। তা তারপর আপনি কি করবেন, এখানে যে গো টু নেক্সট নামে যে অপশন, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করার পর আপনি দেখছেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। তো এগুলো আপনি আশা করি বুঝতে পারবেন আপনি নিজেই। তো এখানে আপনার যার নামে টিন সার্টিফিকেট করবেন তার নামটি এখানে দিয়ে দেবেন, ইংলিশে দিবেন অবশ্যই। তো তার নিচে এখানে আপনি কি করবেন, তার এনআইডি কার্ড দিয়ে দিবেন। এনআইডি কার্ড নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর নিচে জন্ম তারিখ রয়েছে, প্রথমে দিন দিয়ে দিচ্ছি জন্ম তারিখ, তারপরে মাস এবং তারপরে তার জন্ম সালটি আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী দিবেন।
তো এখানে দেখছেন তার বাবার নামটি দিয়ে দিবেন তা এবং এখানে তার মায়ের নামটি দিয়ে দিবেন। স্বামী স্ত্রী, আপনার বিবাহিত পুরুষ হলে এখানে আপনার স্ত্রীর নাম দিবেন, আর আপনার বিবাহিত মহিলা হলে আপনার স্বামীর নামটি এখানে দিয়ে দিবেন। তারপর নিচে দুটি করে খালি রাখবেন, কোনো সমস্যা নাই। তারপর অ্যাড্রেস ওয়ান, অ্যাড্রেস টু, দুটি দুটা একই অ্যাড্রেস হয়ে থাকে, তো আপনি এখানে একটা টিক মার্ক দিবেন। এখানে টিক মার্ক দিয়ে আপনি গো টু নেক্সট নিচে দেখছেন এটা একটা ক্লিক করে দেবেন। তারপরে ইন্টারফেস চলে যাবে। তারপরে এখানে দেখছেন আপনারা ব্যাক টু প্রিভিউ, কোনো সমস্যা হলে এগুলো আপনার ব্যাক টু প্রিভিউ ক্লিক করে আপনি এগুলো ঠিক করে নিতে পারবেন। কোনো সমস্যা থাকলে আপনার উপরে অ্যাড্রেসে ঠিকানা এখানে ক্লিক করবেন, আর সব কিছু ঠিকঠাক থাকলে আপনি কী করবেন, এখানে এখানে একটা ক্লিক করে দেবেন খালি করে। তো এখানে খালি করে ক্লিক করার পর আপনি কী করবেন, এখানে সাবমিট অ্যাপ্লিকেশন এটা একটা ক্লিক করে দিয়ে দেবেন। তো আমার ঠিক আছে, এটা ক্লিক করছি। তারপর এখানে I agree continue এটা একটা ক্লিক করে দিচ্ছি। তারপর দেখছেন এখানে আপনার এনআইডি কার্ডে যে ফটো রয়েছে সেই ফটোটি দেখতে পারবেন। তো তারপর আপনি কি করবেন, এখানে দেখতে পারছেন আপনার যেহেতু মোবাইল থেকে সেভ করবেন, তারপর আপনি কি করবেন, ভিউ ভিউ সার্টিফিকেট এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এটার উপরে ক্লিক করার পর এখানে আপনার টিন সার্টিফিকেট দিয়ে চলে আসবে। তারপর আপনি যেহেতু সেভ করবেন, এখানে মাঝখানে যে অপশনটি রয়েছে এটার উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এটার উপরে আমি ক্লিক করে দিচ্ছি। তারপর দেখেন এই সার্টিফিকেটটি আমার মোবাইলে পিডিএফ আকারে সেভ হয়ে গেছে। তো এভাবে আপনার সার্টিফিকেটটি আপনি তৈরি করে নেবেন এবং সেভ করে নিয়ে নেবেন। এখন চাইলে আমি কম্পিউটারে বার করে নিয়ে আসতে পারবো। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। তো এভাবে আপনার সার্টিফিকেটটি তৈরি করে নেবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।